নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি সঙ্গে আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে বোঝাবে কিন্তু নামাজ তো আমার সময় পায় না আমি তো অনেক পাপী মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন পাপ থেকে বের করে আনবেন ওই যদি ছেড়ে দেন তাহলে আর কোনো বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহবাক আপনার সবগুলো মাফ করে দিবেন ইনশাল হতাশ হবেন না শয়তান করতে চাইবে কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহবাক করে দিবেন ইনশাল হতাশ হবেন না নামাজ ছাড়েন না আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ দান করুন